বাড়ি থেকে চলে যাওয়ার সময় কান্না করতে হয়? ওই কান্না করছে কেন? আরে আমি তো যাচ্ছি, আর চলে আসবো তো, চলে আসবো তো, কি গো চলে আসবো তো,
নাটক করতেছে।
আরে চলে আসবো তো। তো বন্ধুরা আজকে যাচ্ছি ঘুরতে বউকে রেখে। বউ খুব কান্নাকাটি করছে, এই দেখো বউ কান্নাকাটি করছে। কি গো এখন বাজে ভোর, তাই কি কান্নাকাটি করছে তো?
কই কান্না করতেছে?
এখন বাজে ভোর সাড়ে চারটে, আর আমরা এখন পাঁচটা পঁয়তাল্লিশে যে পয়েন্টটা রয়েছে সংহতি থেকে সেই ট্রেনটা ধরবো। তো গন্তব্যস্থান হচ্ছে সুন্দরবন। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা কিভাবে যাচ্ছি, বউ তো খুব কান্নাকাটি করছে, ছাড়তেই চাইছে না মোটে। আরে পরে পরে অন্য সময় যেও, এখন তো হার্দিকের পরীক্ষা রয়েছে স্কুলে, সেই জন্য নিয়ে যেতে পারছি না, অন্য টাইমে নিয়ে যাবো। আমি সুন্দরবন যাচ্ছি, আদৌ কোনোদিনও যাইনি, তো ভাবছিলাম তোমাকে নিয়ে যাবো, কিন্তু কি করবো বলো, পরীক্ষা রয়েছে হার্দিকের স্কুলে, ওই জন্য নিয়ে যেতে পারছি না। নেক্সট টাইম অবশ্যই তোমাকে নিয়ে যাবো, বুঝেছো? অন্য কোথাও গেলে অবশ্যই নিয়ে যাবো। তো টাটা বাই বাই, আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, কান্না করো না, দুদিন তিন দিন থাকো, আবার তো চলে আসবো, বুঝেছো?
ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফোন করো। হ্যাঁ ঠিক আছে, বাই।
হুম।
সংহতি স্টেশনে প্রায় পৌঁছে গেছি, আর এখনই ট্রেন আসবে। আমরা এখন সংহতি থেকে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে ক্যানিং। পঁচিশ টাকা ভাড়া নিয়েছে। আর এখন আমি সংহতি স্টেশনে আছি। স্টেশনে মোটামুটি লোক রয়েছে, সবাই যাচ্ছে তাদের গন্তব্যস্থলে কাজে।
পাঁচটা পনেরো মিনিটে বনগাঁ থেকে ট্রেনটি ছেড়ে এসে আমাদের সংহতি স্টেশনে পৌঁছায় পাঁচটা তেতাল্লিশ মিনিটে। এই ট্রেনটি শিয়ালদায় পৌঁছাবে সাতটা পাঁচ মিনিটে, কিন্তু আমাদের ট্রেনটি শিয়ালদায় পৌঁছায় সাতটা চব্বিশ মিনিটে। ট্রেনটি লেট থাকায় আমাদের ট্রেন শিয়ালদা থেকে ক্যানিং লোকাল সাতটা বিয়াল্লিশে ছিল। আমরা ট্রেনটি ধরার জন্য তাড়াহুড়ো করে দৌড়াচ্ছিলাম।
এখন আমরা শিয়ালদায় পৌঁছে গেছি, আর এখন ট্রেনে উঠবো। আমরা যাচ্ছি ক্যানিং। তো আমাদের ট্রেন এই যে দাঁড়িয়ে রয়েছে, সাতটা বিয়াল্লিশে ট্রেন।
ট্রেনটি সঠিক সময়ে পেয়ে আমরা ট্রেনটিতে উঠে পড়লাম। ট্রেনটি ছেড়েছে তার গন্তব্যস্থানে ক্যানিংয়ে। ঘুম ঘুম পাচ্ছিল, হঠাৎ করে ঘুম ভেঙেই উঠে দেখি আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছি।
এখন আমরা চলে আসলাম ক্যানিংয়ে, আর আমাদের সাথে আমাদের দাদারা রয়েছে এখানে। আমরা চারজন এখানে যাচ্ছি।
ট্রেনটি ক্যানিংয়ে পৌঁছেছে আটটা পঁয়তাল্লিশ মিনিটে। আমাদের এখান থেকে যেতে হবে সোনাখালী খেয়াঘাটে। সোনাখালী খেয়াঘাট থেকে আমাদের গন্তব্যস্থান সুন্দরবন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পার্টে।